নবীজি বলেন অন্তরের মধ্যে যদি গম পরিমাণ পরিমাণ জব সরিষার দানা পরিমাণ ইমান থাকে গম পরিমাণ জব পরিমাণ সরিষার দানা পরিমাণ ইমান এই মানুষটা যদি বিভিন্ন অপরাধের কারণে জাহান নামের সাজা করতেও হয় জাহান নামের পর আমি নবী বলে দিলাম একদিন থেকে বের হয়ে ওই সরিষা পরিমান ইমানের কারণে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে খাটি ইমান বিশুদ্ধ ইমান এটার মধ্যে কোনো ঝামেলা করা যাবে না আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন দোকানের শাটারটা লাগাইতেছেন অর্ধেক শাটার আপনি নিছেন মাজজিল মসজিদের মধ্যে বলে কদে ক পাতিসলা কদে কপাতি সলা নামাজ দাঁড়ায় গেছে নামাজ দাঁড়িয়ে গেছে এই টাইমে কাস্টমার এসে কয় দশ হাজার টাকার সদায় লাগবে টেনশনে পড়ে গেলেন নামাজ দশ হাজার নামাজ দশ হাজার নামাজ দশ হাজার পুরাই টেনশনে আছে আল্লাহ তালা বলেন সম্পদ যেন তোমাদেরকে আল্লাহর থেকে দূরে সরায়া আনা দেয় নামাজ দাঁড়িয়ে গেছে আপনি সাটারও লাগাইতেছেন নামাজে যাওয়ার জন্য আল্লাহ তালা বলেন এই শোনো সম্পদ যেন আল্লাহর থেকে দূরে সরায় না দেয় কাস্টমার কয় দশ হাজার মোয়াজিন কয় কত টেনশনে বলে গেছে কি করবো সুরায় তহার একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন নবী আপনার কাছে আমি রিজিক চাই না আমি আপনার রিজিক দিই পরিবারকে নামাজের কথা বলেন নিজে নামাজ পড়েন নামাজের পর আল্লাহ তালা রিজিকের কথা কেন বললেন কারণ রিজিকের টেনশনে মানুষ নামাজ থেকে দূরে থাকে আল্লাহ বলেন বান্দা তুমি নামাজে যাও আমি তোমার থেকে রিজিক চাই না আমি আল্লাহ তোমাকে রিজিক দিয়ে দেই। আল্লাহ তালা বলেন ইনকান আবা উকুম যদি তোমাদের মা বাবা ও আপনা উকুম যদি তোমাদের সন্তান ও ইহান যদি তোমাদের ভাই বোন ও আজওয়াজ যদি তোমাদের বিবি ওয়া সিয়রতুকুম যদি তোমাদের পরিবার আত্মীয় স্বজন ওয়া লুনতারফতুমুহা যদি তোমাদের উপার্জিত সম্পদ অতিজা নতুন তক্সও না কাসা তোমাদের ব্যবসা যেই ব্যবসায় লস হওয়ার টেনশনে থাকো ওয়ামাসা কি নুত্তারু দাও নাঘা যেই বাসস্থান তোমরা অনেক ভালোবাসো আহাব্বা ইলাইকুম মিনাম্মা